চাকরি প্রার্থীদের জন্য আবার খুশির খবর। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে আবারও কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এবার 6000-এরও বেশি শূন্য পদে টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল এবং টেকনিশিয়ান গ্রেড 3 পদে কর্মী নিয়োগ করা হবে। ইচ্ছুক চাকরি প্রার্থীদের জন্য ইতিমধ্যেই অনলাইন আবেদন গ্রহণ শুরু হয়ে গিয়েছে। কেন্দ্র সরকারি এই দুইটি পদে চাকরি প্রার্থীদের কেন্দ্রীয় সরকারের সপ্তম বেতন কমিশনের পে লেভেল অনুসারে বেতন দেওয়া হবে। ন্যূনতম 18 বছর থেকেই চাকরি প্রার্থীরা এই দুটি পদের জন্য আবেদন জানাতে পারবেন। তবে টেকনিশিয়ান গ্রেড 1 পদে সর্বোচ্চ 33 বছর পর্যন্ত এবং সিগন্যাল ও টেকনিশিয়ান গ্রেড 3 পদে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত চাকরি প্রার্থীদের আবেদনের সুযোগ রয়েছে। আবেদনকারী চাকরি প্রার্থীদের মধ্যে থেকে যোগ্যতার উপর নির্ভর করে সমস্ত চাকরি প্রার্থীকে বাছাই করা হবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের যোগ্যতার নির্ণয়ের জন্য প্রথমে একটি কম্পিউটার ভিত্তিক পরীক্ষা নেওয়া হবে। সম্পূর্ণ বিস্তারিত তথ্য প্রার্থীরা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এক চাঞ্চল্যকর ঘটনা, দুই সন্তানের সামনেই স্ত্রীকে খুন করে পালালো পাষাণ্ড স্বামী স্টেশন মাস্টার। লোমহর্ষক ঘটনাটি সংঘটিত হয়েছে রাজ্যের রঙ্গিয়ার মুররারে। স্বামী রাগের মাথায় তার স্ত্রীকে খুন করেছে। স্ত্রীকে খুন করার পর পালিয়ে যায় সে। মুররারে বারাগড়ের মেঝেতে রক্তাক্ত অবস্থায় মহিলার মৃতদেহ উদ্ধার হয়। ঘাতক স্বামী রঙ্গিয়ায় কেন্দুকুনা স্টেশনের স্টেশন মাস্টার রাহুল কুমার সিং। তার বাড়ি বিহারে। জানা গিয়েছে, বুধবার রাতে রাহুল কুমার সিং তার স্ত্রী অঞ্জলি সিংয়ের মধ্যে একটি বিরোধ শুরু হয় এবং এই তর্কাতর্কি এমন এক পর্যায়ে পৌঁছায় যেখানে অঞ্জলিকে তার স্বামী নির্মমভাবে খুন করে। রাহুল নির্মমভাবে তার স্ত্রীকে খুন করে তাদের 2 বছরের এবং 5 বছরের পুত্রদের সামনে। ঘটনাটি দেখে দুই শিশু ভয়ে কাঁদতে শুরু করে। শিশুদের চিৎকার শুনে বাড়ির মালিক এগিয়ে আসেন, যা খুনি স্বামীকে এক শিশুকে নিয়ে পালানোর চেষ্টা করতে বাধ্য করে। তবে ভবনের সামনে গেইটে তালা লাগানোর জন্য খুনি রাহুল প্রথমে পালাতে অক্ষম হয়। পরে সে শিশুটিকে গেটে রেখে তার উপর দিয়ে পালিয়ে যায়। শ্রীভূমি শহরে রাস্তার পাশে অবৈধ বাজারগুলি উচ্ছেদ করতে শ্রীভূমির জেলায়ুক্ত এক আদেশ জারি করেছেন। শ্রীভূমি পুরসভার চেয়ারম্যান গত 30 জুন তারিখে লেখা এক পত্রের পরিপ্রেক্ষিতে শ্রীভূমি শহরের লক্ষ্মীবাজার রোডে পিডাব্লিউডি অফিসের পাশের বাজার, গোপালজি মার্কেটের সম্মুখ থেকে বাজার কালীবাড়ি সংলগ্ন রাস্তার পাশের অবৈধ বাজার, স্টেশন রোড এবং পেট্রোল পাম্প থেকে রেলওয়ে গেইট ও ঘাটলাইনের অবৈধ বাজারগুলি উচ্ছেদ করতে নির্দেশ দেওয়া হয়েছে।
জনগণ, স্কুল ছাত্রছাত্রী এবং যানবাহনের সুষ্ঠু চলাচলের স্বার্থে এই আদেশ জারি করা হয়েছে। এতে শহরের ওই এলাকাগুলিতে অবৈধ বাজারগুলিতে উচ্ছেদ পরিচালনা করতে পাঁচজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করে দায়িত্ব প্রদান করেছেন জেলা আয়ুক্ত। প্রাপ্তবয়স্ক আপাত সুস্থ ব্যক্তিদের হঠাৎ মৃত্যুর কারণ কোভিড-19-এর ভ্যাকসিন নয়, একটি বিবৃতি জারি করে আবার জানালো কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। সম্প্রতি কর্ণাটকের হাসান জেলায় একদিনে হৃদরোগে আক্রান্ত হয়ে একাধিক মৃত্যুর খবর সামনে আসে। ওই জেলাতেই 40 দিনে 23 জন সুস্থ ব্যক্তি আচমকা প্রাণ হারিয়েছেন এবং তাদের অধিকাংশ মধ্যবয়সী। এই ঘটনায় কর্ণাটক সরকার কোভিড-19 টিকার ভূমিকা থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছিল। এরপরই কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের এহেন বিবৃতি জারি। কেন্দ্রীয় মন্ত্রকের বক্তব্য, অনেক ক্ষেত্রে আচমকা মৃত্যুর ব্যাখ্যা পাওয়া যায়নি। এ ধরনের মৃত্যু নিয়ে দেশের একাধিক এজেন্সি পুরোদস্তুর তদন্ত করছে। এই গবেষণার ফল অনুযায়ী কোভিড-19 টিকাকরণের সঙ্গে হঠাৎ মৃত্যুর সরাসরি কোনো সম্পর্ক নেই। এই সপ্তাহের শেষে নয়তো আগামী সপ্তাহের প্রথম দিকে নতুন জেলা কংগ্রেস সভাপতিদের নাম ঘোষণা করবে অসম প্রদেশ কংগ্রেস কমিটি। দলীয় সূত্রে এমনটাই জানা গিয়েছে। ইতিমধ্যে পর্যবেক্ষকরা জেলাগুলি ঘুরে বিভিন্ন মহলের সঙ্গে আলোচনা করে সম্ভাব্য সভাপতিদের নামের যে তালিকা তৈরি করেছেন, সেগুলি পর্যালোচনা করে চূড়ান্ত অনুমোদনের জন্য এআইসিসির কাছে পাঠিয়ে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। এখন অধীর আগ্রহে অপেক্ষা চলছে, কবে সেই তালিকা গৌহাটির রাজীব ভবনে ফিরে আসে। যাদের নাম সম্ভাব্য তালিকায় রয়েছে, তারা গত সপ্তাহ 10 দিন ধরে প্রচণ্ড টেনশনের মধ্যে গৌহাটির হোটেলে বসে অপেক্ষা করছেন, কখন নাম ঘোষণা হয়। রাজ্যের যেসব জেলা কংগ্রেস কমিটির রদবদল হবে, তার মধ্যে বরাকের তিন জেলাও রয়েছে। এখন থেকে ব্যস্ত সময়ে প্রয়োজনে দ্বিগুণ ভাড়াও হাঁকতে পারবে অ্যাপ নির্ভর ক্যাব সংস্থাগুলি, এমনটাই বলছে সড়ক পরিবহন মন্ত্রকের নতুন নির্দেশিকা। ওলা, উবের, ইনড্রাইভ এবং র্যাপিডের মতো ক্যাব সংস্থাগুলো ব্যস্ত সময়ে বেশি ভাড়া নিতে পারবে কিনা, সে বিষয়ে সরকার একটি নির্দেশিকা জারি করেছে কেন্দ্র। আগে অ্যাপ ক্যাব সংস্থাগুলো ব্যস্ত সময়ে মূল ভাড়ার দেড় গুণ পর্যন্ত ভাড়া বৃদ্ধি করতে পারত।
কিন্তু এখন নতুন নিয়ম অনুযায়ী তারা ব্যস্ত সময়ে মূল ভাড়ার দ্বিগুণ পর্যন্ত ভাড়া নিতে পারবে। একই সঙ্গে কম ব্যস্ত সময়ে তারা মূল ভাড়ার 50 শতাংশের নিচে ভাড়া কমাতে পারবে না। চাহিদা কম থাকা সত্ত্বেও চালকরা যাতে ন্যায্য পরিমাণ আয় করতে পারেন, তা নিশ্চিত করার জন্য এটি করা হয়েছে বলে জানানো হয়েছে নির্দেশিকায়। গুরুত্বপূর্ণ শিলচর জয়ন্তিয়া সড়কটি বর্তমানে মরণ ফাঁদে পরিণত। ইতিপূর্বে এই সড়ক দিয়ে নিত্যদিনের যাত্রী ও যানচালকরা জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে পারতেন, কিন্তু 8 বছর ধরে সড়ক দিয়ে চলাচল অত্যন্ত দুরূহ হয়ে পড়েছে। এর পরিপ্রেক্ষিতে বহু আবেদন নিবেদন করে আসা সত্ত্বেও কোনো পক্ষই বিন্দুমাত্র গুরুত্ব দিচ্ছে না। এবার নিত্যদিনের যাত্রী, স্কুল কলেজের পড়ুয়া, প্রসূতি, মুমূর্ষু রোগী সহ জেলা সদরের বিভিন্ন সরকারি কার্যালয় এবং আদালতে বিশেষ কাজে যাতায়াতকারী মহাসংকটে পড়েছেন। এসব মাথায় রেখে জেলা কংগ্রেস ও কালাইন ব্লক কংগ্রেসের কর্মকর্তারা ভুক্তভোগী জনগণকে নিয়ে মরণফাঁদে পরিণত হওয়া সড়কে নেমে জোর প্রতিবাদ সাব্যস্ত করেন। প্রতিবাদীদের শেষ কথা, যুদ্ধকালীন তৎপরতায় শিলচর জয়ন্তিয়া সড়কটি চলাচলের উপযোগী করে না দিলে ভুক্তভোগী জনগণকে নিয়ে গণ আন্দোলনের ডাক দেওয়া হবে। উত্তরপ্রদেশের কানোয়ার যাত্রায় দোকান খোলা নিয়ে বিতর্ক। কানোয়ার যাত্রাপথে দোকানের বাইরে সাইনবোর্ডে দোকান মালিকের নাম পরিচয় লেখার নির্দেশিকায় গত বছরই স্থগিতাদেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের সেই আদেশ পালন করছে না উত্তরপ্রদেশ সরকার। উল্টো যোগী আদিত্যনাথের পুলিশ দোকানিদের প্যান্ট খুলে ধর্ম পরীক্ষা করছে, বিস্ফোরক অভিযোগ করলেন মিম প্রধান আসাদুদ্দিন ওয়েসি। তিনি বলেন, মুজফ্ফরনগর বাইপাসে প্রচুর হোটেল রয়েছে, বহু পুরনো হোটেলগুলো। 10 বছর আগে এই পথে কানোয়ার যাত্রা হতো না, আগে শান্তিপূর্ণ যাত্রা হতো, কোনো রকম ঝামেলা ছিল না। এখন কেন সমস্যা হচ্ছে? এখন হোটেল মালিকদের থেকে আধার কার্ড চাওয়া হচ্ছে, এমনকি দোকানের মালিকদের প্যান্ট খুলিয়ে হেনস্থা করা হচ্ছে। মিম প্রধান আরও বলেন, দোকান মালিকদের হেনস্থা না করে কর্তব্য পালন করা উচিত পুলিশের। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 4 জুলাই শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস।
শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।